অকেশনালি পার্লারে গিয়ে হেয়ার স্ট্রেট, নেল পেন্টিং আর ফেসিয়াল হয়তো সবাই করাতে পারে না, কারণ সবার হয়তো ক্ষমতায় কোলায় না। কিন্তু যারা যেতে পারছো, যারা ফেসিয়াল করো, নেল পেন্টিং করো, হেয়ার স্ট্রেট করাও, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, কারণ তোমাদের ওপরওয়ালা দিয়েছে, তোমরা পারছো। কিন্তু বিশ্বাস করো, সবার ইচ্ছা থাকলেও ক্ষমতায় কোলায় না যে সে পার্লারে গিয়ে কিছু টাকা ওড়াবে। হ্যাঁ, আমাদের মতো মানুষের কাছে টাকাটা ওড়ানোই মনে হয়, কারণ আমাদের কাছে মনে হয় ওই টাকাটা দিয়ে হয়তো ঘরের আমার সন্তানটিকে যদি একটা নতুন বস্ত্র দিতে পারি, ও সেটা পরতে পারবে, বা আমার প্রিয় মানুষটাকে যদি একটা নতুন কিছু কিনে দিতে পারি, সে তা তিনি বা সে অনেক খুশি হবে, বা আমার কোনো অনেক প্রয়োজনীয় জিনিসটা যদি আমি কিনতে পারি তবে আমার কাজে লাগবে। পার্লারে গিয়ে টাকাটা ওয়েস্ট করে শুধু ওয়েস্টই হবে। চেহারার কি আছে, চুলের কি আছে, নখের কি আছে, যেরকম ওপরওয়ালা দিয়েছে তেমনিই থাকবে। আর তার মধ্যেও যারা যেতে পারছো, ওপরওয়ালা দিয়েছে তোমাদেরকে যাওয়ার ক্ষমতা, তোমরা যাও, কারণ সবার ভাগ্যে হয় না জানো পার্লারে গিয়ে এইসব কেয়ারগুলো করানোর। যেমন আমার ভাগ্যেও নেই, সেই জন্য কাউকে ছোট করো না। ভালো থেকো।